আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق
ভিতরে মালটা আছে, একটু মালটা কিনে দেন ভাইদেরকে।
طباقا.
পিস পিস করতে বললেন, হ্যাঁ,
ما ترى في خلق الرحمن من تفاوت. فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
মাশাআল্লাহ। সাইর শব্দটা কত নম্বর আয়াত?
صدق الله العظيم.
সাইর, এটা কয় নম্বর আয়াত?
5 নম্বর আয়াত।
5 নম্বর। এখানে সূরা রহমান আছে?
জি, আছে।
এই পারার ভিতরে এটা কত নম্বর পারা থেকে কত নম্বর আছে?
এটা 26 থেকে।
26, 5 পারা না? ওকে। মিন আউয়ালি সূরাতুল হুজুরাত, আখিরি সূরাতুন নাস, না? সূরা নাস পর্যন্ত আছে। এইভাবেই ধরে ধরে পড়ে, আলহামদুলিল্লাহ।
দেখবেনই তো। হুজুর, আপনাদের এখানে যে বাচ্চারা থাকে, এদের খরচ টরচ কিভাবে কি আসে বা কিভাবে কি চলে?
আমাদের অন্ধ এতিম অসহায় বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রি, যারা টাকা দিয়ে পড়তে পারে না। আর এটা চলে এই দেশের মানুষের সহযোগিতা নিয়ে। যদি কোনো অন্ধ এতিম ছেলে কারো খুঁজে থাকে, আমাদের এই নাম্বার আছে, আপনি যদি একটু নাম্বারটা সহজ
নাম্বার।
ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি, তাদের কোনো টাকা লাগবে না। তারা এইভাবে ব্রেল পদ্ধতিতে পড়তে এবং লিখতে পারবে, ওরা লিখতেও পারে, পড়তেও পারে, আলহামদুলিল্লাহ। আমাদের এই মাদ্রাসা আজকে প্রায় 10 বছর চলে। আমাদের একটা নিজস্ব জায়গাও হয়েছে আলহামদুলিল্লাহ, স্টাফ কোয়ার্টারের পশ্চিম পাশে বাড়িটি কাজ চলতেছে আল্লাহ পাকের মেহেরবানিতে।
তো হুজুর, ওদের থাকা খাওয়া সব তো এখানেই হয়?
জি, জি, মাদ্রাসায় থাকা খাওয়ার ব্যবস্থা।
আচ্ছা, ঠিকানাটা হলো, বর্তমানে আমরা আছি কোথায় এখন?
এটা হলো আদর্শবাগ, কোনাপাড়া, যাত্রাবাড়ি, ঢাকা। আলী মোহাম্মদ খান রোড, আদর্শবাগ, কোনাপাড়া, যাত্রাবাড়ি, ঢাকা।
আর যেটা কাজ চলতেছে যে
যেটা কাজ চলতেছে, এটা হলো আমবাগান, ছোট পাইটি, ডেমরা, ঢাকা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।